ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেওয়া হোক, নইলে ওরা থামবে না তো যতই রাঙাও চোখ। ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেওয়া হোক, নইলে ওরা থামবে না তো যতই রাঙাও চোখ। মানুষ নামের পশু ওরা নেই তো মা বোনদের, মানুষ নামের পশু ওরা নেই তো মা বোনদের, প্রকাশ্যে শাস্তি দিলে হবে ওদের বোধ। ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেওয়া হোক, নইলে ওরা থামবে না তো যতই রাঙাও চোখ। ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেওয়া হোক, নইলে ওরা থামবে না তো যতই রাঙাও চোখ। আট বছরের শিশুটাও নিরাপদ নয় দেশে, জানোয়ারগুলো চলে ফিরে মানুষেরই বেশে। আট বছরের শিশুটাও নিরাপদ নয় দেশে, জানোয়ারগুলো চলে ফিরে মানুষেরই বেশে। নেই তো ওদের মানুষত্ব হয়ে গেছে নির্বোধ, নেই তো ওদের মানুষত্ব হয়ে গেছে নির্বোধ। কুরআনের আইন মানলে দেশে হবে ওদের বোধ। ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেওয়া হোক, নইলে ওরা থামবে না তো যতই রাঙাও চোখ। ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেওয়া হোক, নইলে ওরা থামবে না তো যতই রাঙাও চোখ।